পশ্চিম বাংলায় আসাদুদ্দিন ওয়াইসির যদি এক নম্বর কেউ ভক্ত থাকে, তার নাম হচ্ছে তোহা সিদ্দিকী।
বাংলার রাজনীতিতে নতুন চমক। মিমের প্রার্থী তালিকায় কি উঠতে চলেছে পীরজাদা তোহা সিদ্দিকীর নাম? সরাসরি আসাদুদ্দিন ওয়াইসির মিম দলে যোগদান করতে চলেছেন ফুরফুরার কয়েকজন পীরজাদা। আব্বাস ও নওশাদকে টেক্কা দিতে বাংলার সংখ্যালঘু রাজনীতিতে কি এবার মিম নামাচ্ছে ফুরফুরা শরীফের পীরজাদাদের? এই প্রশ্ন ঘিরেই উত্তাল এখন গোটা রাজ্য রাজনীতি। সংবাদ মাধ্যমকে মিমের রাজ্য সভাপতি ইমরান সোলাঙ্কি জানিয়েছেন, খুব শিগগিরই ফুরফুরা শরীফের দুই পীরজাদা সরাসরি এআইএমআইএম এ যোগ দিতে পারেন। নাম ঘুরে ফিরছে পীরজাদা তোহা সিদ্দিকীর।
দেখুন, ফুরফুরা শরীফ থেকে আমাদের সঙ্গে দুটো পীরজাদা আমাদের কথা আমার সঙ্গে আছে, কথা বলেছেন, বসে বসে মিটিং করেছে। আমি নিজে বলেছি এখন আমরা প্রকাশে নেই, আমরা আগে মিটিং আমরা কথা বলি, তা কীরকম কাজ হবে আপনি কাজ আরম্ভ করুন, তারপর আমরা প্রকাশে আসবেন। শুধু রাজনীতি করতে করতে আসেনি ওরা, ওরা আমার স্পষ্ট বলে দিয়েছে আমরা আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ ওলাদ, আমরা এরকম রাজনীতি করবো না যেরকম এরা করছে, আমরা হক ইমানদারি দিয়ে রাজনীতি করবো।
প্রসঙ্গত, কয়েক বছর আগে একটি জনসভায় তোহা সিদ্দিকী নিজেই প্রকাশ্যে বলেছিলেন, পশ্চিমবঙ্গে আসাদুদ্দিন ওয়াইসির যদি এক নম্বর কেউ ভক্ত থাকে তার নাম তোহা সিদ্দিকী। শুধু তাই নয়, মিম নিয়ে বক্তব্য দিয়ে সমালোচনায় আসেন তিনি। আর এমনই বক্তব্যই এখন ফের রাজনীতির মঞ্চে ভাইরাল। 21-এর বিধানসভা নির্বাচনের আগে ফুরফুরা শরীফে বৈঠক করে আইএসএফের সঙ্গে জোটের চেষ্টা করেছিল এআইএমআইএম। তবে শেষ পর্যন্ত কৌশলগতভাবে সেই জোট ভেস্তে যায়। ফলে নানা জল্পনার অবসান ঘটিয়ে ভোটের ঠিক কিছুদিন আগে 7টি আসনে প্রার্থী ঘোষণা করে মিম। কিন্তু এবার ছবিটা সম্পূর্ণ ভিন্ন। পশ্চিমবঙ্গ মিম রাজ্য সভাপতি ইমরান সোলাঙ্কি ঘোষণা করেছেন, পশ্চিমবঙ্গের 294 আসনে তারা প্রার্থী দেবে, কোনো জোট ছাড়াই। সরাসরি আব্বাস সিদ্দিকী ও নওশাদের বিরুদ্ধে লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে এআইএমআইএম। প্রশ্ন এখন একটাই, ফুরফুরা শরীফের কোন কোন পীরজাদা সরাসরি মিমে যোগ দেবেন? তোহা সিদ্দিকীর নাম কি সত্যি এআইএমআইএম এর প্রার্থী তালিকায় আসতে চলেছে? রাজনৈতিক মহল বলছে, এই যোগদান হলে বাংলার সংখ্যালঘু রাজনীতিতে বড় পালাবদলের ইঙ্গিত মিলবে। এখন শুধু অপেক্ষা আনুষ্ঠানিক ঘোষণার। শুনুন তোহা সিদ্দিকীর সেই ভাইরাল বক্তব্য, যা আজ ফের আলোচনার কেন্দ্রবিন্দু।
পশ্চিম বাংলায় আসাদুদ্দিন ওয়াইসির যদি এক নম্বর কেউ ভক্ত থাকে, তার নাম হচ্ছে তোহা সিদ্দিকী।
Bureau report, Milli Today.